আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগে দেখি, এরপরে বুঝি, এরপরে চলবো ইনশাআল্লাহ। সকলের প্রতি উদারত আহ্বান রইল, ইসলাম আন্দোলন সম্পর্কে বুঝুন, আসল কি চায় দেখবেন আপনার আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে যে ইসলামী আন্দোলন যারাই প্রবেশ করেছে, মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি দেখলে মনে হয় যে একজন বড় মুফতি, আসলে না, কিচ্ছু না, শুধুমাত্র সে চরমোনাইয়ের ময়দানে তিন দিন ছিল, কথা ঠিক কিনা? এর পরিবর্তন কারণ হলো আমাদের আমির এবং আমাদের দায়িত্বশীলদের আলহামদুলিল্লাহ কোনো চারিত্রিক কোনো কত কোনো প্রকারের কোনো কি নাই, স্পট নেই, কথা ঠিক কিনা? আর বাকি যতই নেতা চেঞ্চুরি সহ আরো কত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে বুঝতে তৌফিক দান করুন। সমাজে তো সংক্ষেপ কথা বাড়াইলাম না, আপনাদের প্রতি একটা উদারত আহ্বান থাকবে, ইসলামী আন্দোলন সম্পর্কে বুঝুন এবং এখানে যোগ দেন, দেখবেন ইনশাআল্লাহ নিজের জীবন আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাআলা গুনাহমুক্তি জিন্দেগি কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এখানে উপস্থিত আছেন ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, বিভিন্ন শাখার দায়িত্বশীলবৃন্দ। আপনাদের কাছে আমরা বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, সময় সংকীর্ণতার কারণে আপনাদেরকে সময় দিতে পারলাম না। আপনারা খুবই মূল্যবান পরামর্শ এবং আলোচনা আমাদেরকে উপহার দিতেন, কিন্তু সময় সংকীর্ণতার কারণে পারলাম না। আবার আপনাদের কাছ থেকে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের এই পর্যায়ে মূল্যবান আলোচনা নিয়ে আছেন আমাদের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা বাহাউদ্দিন আশরাফ, মাওলানা বাহাউদ্দিন আশরাফ পীর সাহেব খলিয়ারচর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াস সালাতু আলা রাসূলিন নবিয়িল কারীম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। উপস্থিত আজকের এই ইফতারি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে আল্লাহ তাআলার প্রিয় বান্দা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ। আসলে আমাদের এখানে অনেক বক্তাই বক্তৃতা দিয়ে গেছেন, আমার পরে আমাদের মুরব্বীরা ইনশাআল্লাহ কথা বলবেন। আমরা যে মুসলমান, এই মুসলমানের উপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন কুনতুম খায়রা উম্মাত। আল্লাহ তাআলা বলেন কুনতুম, তোমরা মানে আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে বলে কুনতুম, তোমরা, কয় তোমরা এরা উত্তম জাতি। এই যত এই জগতে যত জাতি আসলো, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল ধর্ম সকল জাতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বলে তোমরা হইল সর্বশ্রেষ্ঠ জাতি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন আমরা নাকি সর্বশ্রেষ্ঠ জাতি। কেমন সর্বশ্রেষ্ঠ জাতি? কাল কিয়ামতের দিন যখন জান্নাত আল্লাহ তাআলা দান করবেন, তো সর্বপ্রথম আল্লাহ তাআলা এই উম্মতকে দিয়া, আমাদের নবীকে দিয়া জান্নাত উদ্বোধন করা ছাড়া কোন নবীর এই জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমন কোন উম্মতই জান্নাতে প্রবেশ করতে পারবে না আমরা এই উম্মত জান্নাতে যাওয়া ছাড়া। আল্লাহ তাআলা জান্নাতে উম্মতের জান্নাত উদ্বোধন করবেন আমাদের নবীর উম্মত দিয়া। অর্থাৎ আমরা আগে জান্নাতে যাব, তারপরে আদম আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, অন্য নবীর উম্মতরা জান্নাতে যাবে। তা আমাদের ইজ্জত সম্মান কত? আমরা দুনিয়াতে আসলাম পরে হায়াত পাইলাম কম, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন আগে, তারপর অন্য উম্মতকে জান্নাত দিবেন। সব দিক দিয়ে এই উম্মতের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, কথা বলা যাবে না কি কি দাম বেশি। এই উম্মতের দাম বেশি কেন? এতটুকু বলা যে আমাদের উম্মত কিয়ামতের ময়দানে সবার আগে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। কারণটা কি? এই উম্মতের দাম আল্লাহর কাছে কারণটা বেশি কেন? আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিন নাস, তোমাদের তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের দাম অনেক বেশি। কারণ কি? আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি মানুষের উপকারের জন্য। যদি আমাদের দ্বারা মানুষের উপকার হয় তাহলে আমার এই উম্মতের দাম বেশি কেন? মানুষ উপকারের জন্য আল্লাহ আমাদেরকে বানাইছেন। তা আমি আমি আর আপনি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে থাকতে হইলে আমার দ্বারা কি হইতে হবে? মানুষের উপকৃত হতে হবে। যদি আমার দ্বারা ক্ষতি হয়, কোনো মানুষের ধ্বংস হয়, সমাজের ধ্বংস হয়, সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, কোনো মানুষের ক্ষতি হয়, তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ থাকতে পারবো না। সর্বশ্রেষ্ঠ থাকতে হইলে আমার দ্বারা মানুষের উপকার হতে হবে। এই জন্য অনেক হযরত আব্দুল কাদের জিলানী রহম খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর হ্যাঁ আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন বৃদ্ধা বয়সে পড়ে গেলেন, তখন ওনার এলমে মারেফাত, এলমে মারেফতের দায়িত্ব কাকে দিয়ে দেওয়া দেওয়া যাবে? তো অনেকগুলো তার ওনার বড় বড় ওলামায়ে কেরামদেরকে ডাক দিয়া একদিন এশার নামাজের পরে সবাইকে বসে বললেন, এ আমার ওলামায়ে কেরাম মুরিদারা, আমি আজকে আমি শেষ বয়সে পড়ে গেলাম, কখন মারা যাই বলা যায় না। তখন ওনাদেরকে পরীক্ষা দিয়ে বলছে যে আজকে ফজর নামাজের পর ফজর নামাজ আমার পিছনে যারা পড়বে তারা তাদের পরীক্ষার জন্য বলতেছে।